হড়ে আঁরার হেলাল ভাই, আছি তোঁয়ার অপেক্ষায়।
তাড়াতাড়ি, হই,
তাড়াতাড়ি মঞ্চত আইয়ো চাই, হায় রে, তাড়াতাড়ি মঞ্চত আইয়ো চাই।
হড়ে আঁরার হেলাল ভাই, রাত 1টা বাজি যায়।
হড়ে আঁরার হেলাল ভাই, রাত 1টা বাজি যায়।
তাড়াতাড়ি, হই,
তাড়াতাড়ি মঞ্চত আইয়ো চাই ভাইরে, তাড়াতাড়ি মঞ্চত আইয়ো চাই।
আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আইস্যে তোঁয়ার বাড়ি,
হতন ফরে মিষ্টি কেক লই দিব হারাহারি।
আত্মীয় স্বজন
বন্ধু বান্ধব আইস্যে তোঁয়ার বাড়ি, হতন ফরে মিষ্টি কেক লই দিব হারাহারি।
হড়ে আঁরার হেলাল ভাই, আছি তোঁয়ার অপেক্ষায়।
হড়ে আঁরার হেলাল ভাই, আছি তোঁয়ার অপেক্ষায়।
তাড়াতাড়ি, হই,
তাড়াতাড়ি মঞ্চত আইয়ো চাই, হায় রে, তাড়াতাড়ি মঞ্চত আইয়ো চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় হেলাল ভাই, মনে হয় হেলাল ভাই না? ভাইয়া, বসেন। আর কেউ আছে এখানে না আসে নাই? হ্যাঁ, সেই সাথে মাইনুদ্দিন ভাই, যিনি প্রবাস থেকে, সুদূর প্রবাসের থেকেও বোনের বিয়েতে সুন্দর একটি প্রোগ্রামের আয়োজন করবেন ইচ্ছা পোষণ করেছিল, সেই প্রিয় ভাইকেও ডাকতেছি। অসংখ্য ধন্যবাদ। আমি আমাদের ফাতেমা বোনের ফ্যামিলির পক্ষ থেকে ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি আপনার কাজিনের এই সুন্দর মেহেদি রজনীতে ইসলামিক প্রোগ্রাম উপহার দিয়েছেন। তো আমরা একটু জানতে চাইবো আমাদের নতুন দুলাভাইয়ের নামটা। রেজাউল করিম। ওরে যেমন রেজাউল তেমন ফাতেমা বানাইছে রাব্বুল
আলামিন। বিয়ের আনন্দ নয় প্রতিদিন, বিয়ের আনন্দ আসে একদিন। ও বিয়ের আনন্দ নয় প্রতিদিন, বিয়ের আনন্দ আসে একদিন।
আত্মীয় স্বজন আসে,
অনুষ্ঠান চাইতো বসে। আত্মীয় স্বজন আসে, অনুষ্ঠান চাইতো বসে।
চাইরোদিকে হই হুল্লোড়
বাজছে দেখো সুখের বীণ। বিয়ের আনন্দ নয় প্রতিদিন, বিয়ের আনন্দ আসে একদিন। ও বিয়ের আনন্দ নয় প্রতিদিন, বিয়ের আনন্দ আসে একদিন।
এই এলাকার সবাই বলে ফাতেমা বোন নাকি
ভালো মেয়ে। এই এলাকার সবাই বলে ফাতেমা বোন নাকি ভালো মেয়ে।
যেমন ফাতেমা তেমন রেজাউল
বানাইছে রাব্বুল আলামিন। বিয়ের আনন্দ নয় প্রতিদিন, বিয়ের আনন্দ আসে একদিন। ও বিয়ের আনন্দ নয় প্রতিদিন, বিয়ের আনন্দ আসে একদিন।
ও হাতে মেহেদি দে রে তোরা লাগাইয়া, বেনারসি
দে রে তোরা পড়াইয়া। আগামীকাল ফাতেমা বোনের বিয়া, ও আগামীকাল ফাতেমা বোনের বিয়া। হাতে মেহেদি দে রে তোরা লাগাইয়া, বেনারসি দে রে তোরা পরাইয়া।
আগামীকাল ফাতেমা বোনের বিয়া,
ও আগামীকাল ফাতেমা বোনের বিয়া। বেনারসি পড়ে ফাতেমা যাইব, রেজাউল ভাইয়ের সাথে সংসার সাজাইব। ও রেজাউল ভাইয়ের সাথে সংসার সাজাইব।
সবাই মিলে বাসর দিবে
সাজাইয়া, সবাই মিলে বাসর দিবে সাজাইয়া।
আগামীকাল ফাতেমা বোনের বিয়া, ও আগামীকাল
ফাতেমা বোনের বিয়া।
হাতে মেহেদি দে রে তোরা
লাগাইয়া, বেনারসি দে রে তোরা পড়াইয়া। আগামীকাল
ফাতেমা বোনের বিয়া, ও আগামীকাল
ফাতেমা বোনের বিয়া।
বিয়ে নবীর সুন্নত আল্লাহর বিধান, বিয়ে
হলো সকল সমস্যার সমাধান। ও বিয়ে হলো সকল সমস্যার সমাধান।
বিয়ে নবীর
সুন্নত আল্লাহর বিধান,
বিয়ে হলো সকল সমস্যার সমাধান। ও বিয়ে হলো
সকল সমস্যার
সমাধান। যৌবনের সূর্য নাই বিয়ের পাল তুলিয়া, যৌবনের সূর্য
নাই বিয়ের পাল তুলিয়া।
আগামীকাল ফাতেমা বোনের বিয়া, ও আগামীকাল ফাতেমা বোনের বিয়া।
খুঁজিতে খুঁজিতে যাহার দেখা,
তাহার সাথে রেজাউল ভাইয়ের লেখা, ও তাহার সাথে রেজাউল ভাইয়ের লেখা, খুঁজিতে খুঁজিতে তাহার
দেখা,
তাহার সাথে রেজাউল ভাইয়ের লেখা, ও তাহার সাথে
রেজাউল ভাইয়ের
লেখা, স্বয়ং আল্লাহ দিছে যাহাকে লিখিয়া, স্বয়ং আল্লাহ
দিছে যাহাকে
লিখিয়া, আগামীকাল ফাতেমা বোনের বিয়া, ও আগামীকাল
ফাতেমা বোনের বিয়া।
আগামীকাল ফাতেমা বোনের বিয়া।